নওশাদ গ্রামের ছেলে, ছোট থেকেই নদীর ঘাটে নৌকা বেঁধে রাখে, যাত্রী পারাপার করায়। সারাদিন নদী তার সঙ্গী, ঢেউ, হাওয়া আর মাঝে মাঝে শাপলা শালুক ভরা বিল। সাবিহা থাকে নদীর ওপারে, মামার বাড়িতে। কলেজে যেতে হলে প্রতিদিন সকালে নওশাদের নৌকায় উঠতে হয়। প্রথম দিনেই যখন সাবিহা নৌকায় চড়ল, বাতাসে তার ওড়নার ছিটে নওশাদের মুখে এসে লাগল। সাবিহা লজ্জা পেয়ে ওড়না টেনে নিলেও নওশাদের মনে তখন থেকেই অদ্ভুত এক আলো জ্বলে উঠেছিল। দিন যায়, প্রতিদিন সকালে সাবিহা নৌকায় ওঠে, বিকেলে ফেরে। সাবিহা সাধারণত নীরব থাকে, কিন্তু চোখে কেমন একটা কোমল দৃষ্টি নিয়ে নদীর জল দেখে। নওশাদও নৌকা বাইতে বাইতে গোপনে তাকিয়ে থাকে, তবে কিছুই বলে না। একদিন হঠাৎ নদীতে প্রবল স্রোত। নৌকাটা দুলে উঠলে সাবিহা ভয়ে হাত দিয়ে নৌকার ধারে চেপে ধরে। নওশাদ এক হাতে দাঁড় ধরছে, আরেক হাতে সাবিহার হাত ধরে বলে, ভয় পাবেন না, আমি আছি। সেদিনের পর থেকে সাবিহা নওশাদের দিকে একটু ভিন্নভাবে তাকাতে শুরু করে। কিছুদিন পর সাবিহার বাবা মা শহর থেকে এসে জানালেন, তাকে নাকি এক আত্মীয়ের ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হবে। খবরটা শুনে নওশাদ সারা রাত ঘুমাতে পারল না, কিন্তু সে জানত সরাসরি কিছু বলার সাহস তার নেই। পরদিন ভোরে সাবিহা নৌকায় উঠতেই নওশাদ নদীর মাঝখানে দাঁড় থামিয়ে দিয়ে বলল, আপনি না থাকলে এই নদীটা ফাঁকা মনে হবে। সাবিহা একটু চুপ করে থেকে মৃদু হেসে উত্তর দিল, তাহলে আমি না গেলে নদীটা ফাঁকা হবে, কিন্তু আপনি থাকবেন তো? নওশাদ অবাক হয়ে তাকিয়ে রইল। সাবিহার চোখে এবার স্পষ্ট উত্তর, যা কথার চেয়েও অনেক বেশি শক্তিশালী। সেদিন থেকেই নদীর ঘাট শুধু পারাপারের জায়গা রইল না, হয়ে গেল দুইটা হৃদয়ের মিলনস্থল। বাকি গ্রামবাসী আজও বলে, নওশাদের নৌকা শুধু মানুষ পার করেনি, দুটো মনকেও পার করিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।